বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমরা আলোচনা করব তোমাদের গণিত বইয়ের প্রথম অধ্যায় যে প্যাটার্ন, সেই প্যাটার্নের অনুশীলনীর যে প্রশ্ন আছে, আমরা সেই অনুশীলনীর কয়েকটি প্রশ্ন এই ভিডিওর মাধ্যমে সমাধান করে দেব। তোমাদের দুই হাজার ছাব্বিশ সালের পরিমার্জিত যে গণিত বইটি আছে সেই বই বইটি থেকে আমরা এই সমাধানগুলো শুরু করতেছি। তো এক নম্বর প্রশ্নে বলা আছে নিচের কোন ফলাফলটি নয় দ্বারা বিভাজ্য সংখ্যা। এখানে চারটা অপশন দেওয়া আছে। তো আমরা যদি এখানে একটু ব্যাখ্যা ও সমাধানটা দেখি, দেখেন এখানে কি বলা আছে যে কোনো সংখ্যার অঙ্কগুলোর যোগফল যদি নয় দ্বারা বিভাজ্য হয় তবে পুরো সংখ্যাটি নয় দ্বারা বিভাজ্য হবে। তাহলে কোনো একটা সংখ্যার অঙ্কগুলোর যোগফল যদি নয় দ্বারা বিভাজ্য হয় তবে পুরো সংখ্যাটি নয় দ্বারা বিভাজ্য হবে। তো এখানে ক নাম্বার যে অপশনটা দেওয়া আছে আমরা যদি একটু লক্ষ্য করি, ক নাম্বারের দেওয়া আছে বায়ান্ন যোগ পঁচিশ, যোগ করলে হয় সাতাত্তর। তো সাতাত্তরের দুইটা অঙ্ক সাত সাত, তাহলে অঙ্কদ্বয়ের যোগফল সাত যোগ সাত চোদ্দো, যা নয় দ্বারা কিন্তু বিভাজ্য নয়, এ কারণে সাতাত্তরও নয় দ্বারা বিভাজ্য নয়। এরপরও খ নাম্বারে আমরা যদি একটু লক্ষ্য করি, পাঁচশো সাতাশ আর সাতশো পঁচিশ যোগ করলে হয় বারোশো বায়ান্ন। তো এই অঙ্কগুলো এক যোগ দুই যোগ পাঁচ যোগ দুই আমরা যোগ করলে পাই দশ, যা নয় দ্বারা বিভাজ্য নয়, এ কারণে বারোশো বায়ান্ন যে সংখ্যাটা সেটাও বিভাজ্য হবে না। এরপরে আমরা যদি গ নাম্বারে যে অপশন আছে সেটা যদি একটু লক্ষ্য করি, তাহলে এখানে দেওয়া আছে চারশো বারো যোগ দুইশো চৌত্রিশ, তাহলে আমরা যদি যোগ করি তাহলে হয় ছয়শো ছয়চল্লিশ। ঠিক আছে, তাহলে অঙ্কগুলোর যোগফল ছয় যোগ চার যোগ ছয় যোগ করলে হয় ষোলো, যা নয় দিয়ে ভাগ করা যায় না। এরপর আমরা যদি ঘ নাম্বারের যে অপশন আছে সেটা যদি একটু লক্ষ্য করি, তাহলে পঁচাত্তর থেকে সাতান্ন বাদ দিলে হয় আঠারো, আট আর এক যোগ করলে হয় নয়, যা নয় দ্বারা বিভাজ্য, এ কারণে আমরা ঘ নাম্বারের যে অপশন আছে এটা হবে আমাদের রাইট অ্যান্সার। এরপরে দুই নাম্বার প্রশ্নে আমাদেরকে কি বলা আছে যে ক সংখ্যক ক্রমিক স্বাভাবিক বিজোড় সংখ্যার যোগফল কত। আমরা বোর্ড বইয়ে পড়েছিলাম যে ক সংখ্যক ক্রমিক স্বাভাবিক বিজোড় সংখ্যার যোগফল হচ্ছে ক স্কোয়ার, অর্থাৎ আমাদের অ্যান্সার হবে গ নাম্বারটা। তারপর আমরা একটু সমাধানটা যদি দেখি যে এটি একটি হচ্ছে সূত্র, ঠিক আছে, ক সংখ্যক স্বাভাবিক বিজোড় সংখ্যার যোগফল এটি একটি সূত্র। প্রথম ক সংখ্যক বিজোড় সংখ্যার যোগফল সবসময় সেই সংখ্যার বর্গের সমান হয়। ঠিক আছে, উদাহরণস্বরূপ আমরা যদি একটু লক্ষ্য করি এটা দেখেন দুইটি বিজোড় সংখ্যা এক ও তিন এর যোগফল হয় চার, চারকে কিন্তু লেখা যায় দুইয়ের উপর স্কোয়ার। তাহলে ক সংখ্যক বলতে এখানে দুইটা, কয়ের মান দুই হলে দুইটা বিজোড় সংখ্যার যোগফল কত? এখানে যেহেতু দুইটা, তো দুইয়ের উপর স্কোয়ার করলে আমরা পেয়ে যাব। এখন আমরা বিজোড় সংখ্যা দ্বয় যোগ করিয়েও কিন্তু সেটাই পাচ্ছি। সেমভাবে দ্বিতীয় যে উদাহরণটা আমরা যদি একটু সেটা লক্ষ্য করি, তাহলে প্রথম তিনটা বিজোড় সংখ্যার যোগফল কি হবে? তিনের উপর স্কোয়ার। তাহলে প্রথম তিনটা বিজোড় সংখ্যা এক তিন পাঁচ, তিনের উপর স্কোয়ার করলে হয় নয়। তো আমরা প্রথম তিনটা বিজোড় সংখ্যা যোগ করে দেখি কত পাই, তো যোগ করলে কিন্তু আমরা নয়ে পাই, ঠিক আছে। তাহলে অতএব আমরা কি বলতে পারি যে প্রথম ক সংখ্যক স্বাভাবিক বিজোড় সংখ্যার যোগফল হবে কয় স্কোয়ার, তাহলে উত্তর হবে গ নাম্বার। এরপরে তিন নাম্বার যে কোশ্চেনটা দেওয়া আছে একটু লক্ষ্য করেন যে প্রথম তিনটি বিজোড় স্বাভাবিক সংখ্যার যোগফল, বিজোড় স্বাভাবিক সংখ্যার যোগফল। আচ্ছা দেখেন সেটা কি হবে, পূর্ণবর্গ সংখ্যা, বিজোড় সংখ্যা নাকি মৌলিক সংখ্যা? তো আমরা একটু এখানে ব্যাখ্যাটা দেখি। তো দেখেন এখানে প্রথম তিনটি বিজোড় সংখ্যা কি কি, একটা হচ্ছে এক, একটা তিন, একটা পাঁচ। এদের যোগফল আসলে কত হয়? এক যোগ তিন যোগ পাঁচ ইকুয়াল নয় হয়। এখন নয় সংখ্যাটার আসলে বৈশিষ্ট্যগুলো কি কি দেখেন, এক নম্বরে নয় সংখ্যাটার বৈশিষ্ট্য হচ্ছে নয় একটি কি সংখ্যা, নয় একটা হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা, কারণ নয়কে লেখা যায় তিন গুণন তিন বা তিনের উপরে স্কোয়ার, ঠিক আছে। এরপরে এটা হচ্ছে সঠিক। এখন আমাদের এক নম্বরে বলা ছিল যে পূর্ণবর্গ সংখ্যা, হ্যাঁ প্রথম তিনটি প্রথম তিনটি বিজোড় স্বাভাবিক সংখ্যার যোগফল আসলে পূর্ণবর্গ সংখ্যাই হয়। এরপরে দুই নম্বর অপশনে কি দেওয়া আছে যে নয় একটি বিজোড় সংখ্যা, হ্যাঁ নয় তো বিজোড়ই সংখ্যা, এটাও সঠিক। আর তিন নম্বরে বলা ছিল নয় একটা মৌলিক সংখ্যা, কিন্তু আসলে নয় তো মৌলিক সংখ্যা নয়, কারণ নয়কে আমরা হচ্ছে কি করতে পারি, তিন দ্বারাও ভাগ করতে পারি। মৌলিক সংখ্যা হচ্ছে কি, কোনো একটা সংখ্যাকে এক এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা যদি নিঃশেষে ভাগ করা না যায় তাহলে সেই সংখ্যাটা হচ্ছে মৌলিক সংখ্যা। কিন্তু এখানে নয়কে এক আর নয় ছাড়াও তিন দ্বারা ভাগ করা যাচ্ছে, এ কারণে নয় মৌলিক সংখ্যা নয়, এটা হচ্ছে ভুল। তার মানে আমাদের এক আর দুই হচ্ছে সঠিক অ্যান্সার, তাহলে উত্তর হবে এক ও দুই, ক নাম্বার। এরপরে হচ্ছে চার নাম্বারে দেখেন এখানে বলা আছে দুইটা প্রশ্ন দেওয়া আছে, বলা আছে তালিকার পাশাপাশি দুইটি পদের পার্থক্য বের করো এবং পরবর্তী দুইটি সংখ্যা নির্ণয় করো, ঠিক আছে। পাশাপাশি দুইটি পদের পার্থক্য বের করতে হবে। তো প্রথম তালিকাটা হচ্ছে দেখেন এখানে দেওয়া আছে ক নাম্বারে সাত বারো সতেরো বাইশ সাতাশ। তো এখানে আমরা যদি বারো থেকে সাত বাদ দেই তাহলে পাঁচ, সতেরো থেকে বারো বাদ দিলে পাঁচ, বাইশের থেকে সতেরো বাদ দিলে পাঁচ, সাতাশের থেকে বাইশ বাদ দিলে পাঁচ। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে পাশাপাশি যে কোনো দুই যে কোনো দুইটি পাশাপাশি পদের পার্থক্য হচ্ছে সবসময় পাঁচ। তাহলে দেখা যাচ্ছে এখানে আসলে কি যে তালিকার পাশাপাশি দুইটি পদের পার্থক্য পাঁচ বা প্রতিবার পাঁচ করে বাড়ছে, তাহলে পরবর্তী দুইটি সংখ্যা কি হবে, আমাদের যে এখানে সাতাশ ছিল সেই সাতাশের সাথে একবার পাঁচ যোগ করে যে সংখ্যা পাবো তার সাথে আবার পাঁচ যোগ করব। তো এখানে দেখেন তাহলে তালিকার শেষ সংখ্যাটি হলো সাতাশ, তাহলে প্রথম পরবর্তী সংখ্যা কত হবে, সাতাশের সাথে পাঁচ যোগ করলে বত্রিশ, আর দ্বিতীয় পরবর্তী সংখ্যা কত হবে, বত্রিশের সাথে পাঁচ যোগ করলে সাঁইত্রিশ, ঠিক আছে।
এরপরে খ নাম্বার যে আমাদের তালিকাটা ছয় সতেরো আঠাশ উনচল্লিশ পঞ্চাশ, তো এখান থেকেও আমরা দেখতে পারতেছি যে পাশাপাশি দুইটি পদের পার্থক্য প্রতিবার এগারো করে, ঠিক আছে। তাহলে এখানে দেখা যাচ্ছে যে যে তালিকার প্রতিবার পাশাপাশি দুইটি পদের পার্থক্য এগারো, অর্থাৎ প্রতিবার এগারো, প্রতিবার সংখ্যাগুলো এগারো করে বৃদ্ধি পাচ্ছে। তাহলে পরবর্তী দুইটি সংখ্যা আসলে কি হবে? তালিকার শেষ সংখ্যাটা হচ্ছে পঞ্চাশ, পঞ্চাশের সাথে যদি আমরা এগারো যোগ করি তাহলে হবে একষট্টি, আর দ্বিতীয় পরবর্তী সংখ্যাটা হবে একষট্টির সাথে এগারো যোগ করলে হবে বাহাত্তর, ঠিক আছে। আচ্ছা, এখন আমরা পাঁচ নম্বরের যে কোশ্চেন আছে সেটা একটু লক্ষ্য করি। তাহলে পাঁচ নম্বর কোশ্চেনে আমাদেরকে কি বলা আছে যে নিচের সংখ্যা প্যাটার্নগুলোর মধ্যে কোনো মিল রয়েছে কি, প্রতিটি তালিকার পরবর্তী সংখ্যা নির্ণয় করো। তাহলে এখানে আমাদের ক নাম্বারে কি দেওয়া আছে দেখেন, এই যে এই প্যাটার্নটা দেওয়া আছে এক কমা এক দুই কমা তিন কমা পাঁচ কমা আট কমা তেরো কমা ডট ডট। তো এখান থেকে আমরা যদি একটু লক্ষ্য করি, দেখেন এখানে আসলে কি দেখা যায়, এখানে খেয়াল করলে দেখা যায় প্রতিটি সংখ্যা তার আগের দুইটি সংখ্যার যোগফলের সমান, একে ফিবোনাচ্চি সংখ্যা বলা হয়। দেখেন এক আর এক যোগ করলে হয় দুই, এরপরে এক আর দুই যদি আমরা এক আর দেখেন এক আর এক যোগ করলে হয় কত দুই, এরপরে যদি আমরা এক আর দুই যোগ করি তাহলে হয় তিন, এরপরে যদি আমরা দুই আর তিন যোগ করি তাহলে হয় পাঁচ, এরপরে আমরা যদি তিন আর পাঁচ যোগ করি আট, এরপরে যদি আমরা পাঁচ আর আট যোগ করি তেরো। তাহলে পূর্ববর্তী দুইটি পদের যোগফল পরবর্তী পদ হচ্ছে এখানে, তার মানে এই সংখ্যাগুলো হচ্ছে ফিবোনাচ্চি সংখ্যা, ঠিক আছে। তো এখান থেকে দেখানো হয়েছে। তাহলে পরবর্তী সংখ্যা কি হবে আসলে, পরবর্তী সংখ্যা হবে আমাদের এখানে যে লাস্টের এই যে আট আর তেরো যোগ করে আমরা একটা সংখ্যা পাবো, আবার তেরোর সাথে যে সংখ্যাটা পাবো সেটা যোগ করলে পরবর্তী সংখ্যা পাবো। তো এখানে একটু দেখেন, তাহলে তালিকার শেষ সংখ্যা সেই দুটি সংখ্যা হলো একটা আট আর একটা হলো তেরো, তাহলে আট আর তেরো যোগ করলে হয় কত একুশ। ও আমাদেরকে যেহেতু একটি সংখ্যা বের করতে বলছে তো আমরা একটি সংখ্যা বের করলাম। এরপরে খনাং খনং যে প্যাটার্নটা সেটা হচ্ছে এইটা দেখেন চার কমা চার কমা পাঁচ কমা ছয় কমা আট কমা এগারো। তো এই প্যাটার্নটা আমরা একটু লক্ষ্য করি, প্যাটার্নটি আমরা যদি পর্যবেক্ষণ করি এখানে আসলে কি দেখা যাচ্ছে দেখেন, সরাসরি সংখ্যাগুলোর মধ্যে ফিবোনাচ্চি নিয়ম নেই, এই সংখ্যাগুলোর ভিতরে সরাসরি কোনো ফিবোনাচ্চি নিয়ম নেই, কিন্তু আমরা যদি পাশাপাশি দুইটি পদের পার্থক্য বের করি, এই যে পাশাপাশি যদি দুইটি পদের পার্থক্য বের করি তাহলে চমৎকার একটি আমরা মিল খুঁজে পাই। যেমন চারের থেকে চার বাদ দিলে শূন্য, পাঁচের থেকে চার বাদ দিলে এক, ছয়ের থেকে পাঁচ বাদ দিলে এক, আটের থেকে ছয় বাদ দিলে দুই, এগারো থেকে আট বাদ দিলে তিন। এখন এই যে পার্থক্য যেগুলো আমরা পাইলাম শূন্য কমা এক কমা এক কমা দুই কমা তিন, এদের ভিতরে কিন্তু একটা মিল রয়েছে। খেয়াল করো, খেয়াল করলে এখানে লক্ষ্য করে এই পার্থক্যগুলো হচ্ছে এত, এই পার্থক্যগুলোর কিন্তু নিজেরাই একটি ফিবোনাচ্চি_প্যাটার্ন তৈরি করেছে। যেমন শূন্য আর এক যোগ করলে কত হয় এক হয়, আবার এক আর এক যোগ করলে হয় দুই, এক আর দুই যোগ করলে তিন, দুই আর তিন যোগ করলে পাঁচ হবে, পরবর্তী সংখ্যাটা হবে। তাহলে এখানে আমরা কিন্তু এদের যে পার্থক্য আমাদেরকে তালিকাটা দেওয়া ছিল সেই তালিকার পার্থক্যগুলোর ভিতরে আমরা দেখতে পারতেছি যে একটা ফিবোনাচ্চি_প্যাটার্ন আছে, ঠিক আছে। তাহলে পার্থক্যগুলো এখানে একটু দেখেন, তাহলে পার্থক্যগুলোর পরবর্তী মান হওয়া উচিত, তাহলে কত হবে? এই দুইয়ের সাথে তিন যোগ করলে হবে পাঁচ, ঠিক আছে? তাহলে তালিকার পরবর্তী সংখ্যাটি আসলে কত হবে? পরবর্তী সংখ্যাটি হবে এই যে এগারো, সেই এগারোর সাথে আমরা যদি পাঁচ যোগ করি তাহলে হবে ষোলো। এখন ষোলোর থেকে দেখেন যদি আমরা এগারো বাদ দিই তাহলে কিন্তু পাঁচে হয়, তাই কি না? তাহলে আমাদের পরবর্তী সংখ্যাটি হবে এগারোর সাথে পাঁচ যোগ করলে ষোলো। আশা করি আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন। তো এখন বলা ছিল যে প্যাটার্ন দুইটির ভিতরে কোনো কি মিল রয়েছে? প্যাটার্ন দুইটির মধ্যে মিল আসলে কি রয়েছে দেখেন, হ্যাঁ প্যাটার্ন দুইটির মধ্যে কিন্তু একটা গভীর মিল রয়েছে। সেটা হলো কি, ক নং প্যাটার্নের সংখ্যাগুলো সরাসরি ফিবোনাচ্চি নিয়ম মেনে চলে, কিন্তু খ নং প্যাটার্ন সংখ্যাগুলোর মধ্যবর্তী যে পার্থক্যগুলো সেই পার্থক্যগুলো কিন্তু ফিবোনাচ্চি নিয়ম মেনে চলে। তাহলে উভয় প্যাটার্নেই কি রয়েছে, পূর্ববর্তী দুইটি পদের যোগফল এই মূলনীতির উপর ভিত্তি করে কিন্তু তৈরি হয়েছে, ঠিক আছে? তো আশা করি আমাদের আজকের যে ক্লাসটি আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন। তো পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।